দারাজের আরও একটা মিস্ট্রি বক্স আজকে হাতে পেয়ে গিয়েছি। দেখবো বক্সের ভিতরে দারাজ কি দিয়েছে মিস্ট্রি বক্স হিসাবে, আর কবে কখন মিস্ট্রি বক্স দেয় আগে থেকে জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। যদি এবারে মিস্ট্রি বক্স মিস করে থাকেন চিন্তার কারণ নেই, আমাদের গ্রুপে জয়েন হবেন। আগে থেকে মেসেজ দিয়ে দেওয়া হয় গ্রুপে, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপগুলোর লিঙ্ক, ওখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ যাবতীয় দারাজের সকল অফার, দশ টাকা বিশ টাকা দামের যে অফারগুলো দেয় অনেক দামি দামি প্রোডাক্টের, ওই অফারের লিঙ্ক সহ কিন্তু ওই গ্রুপে দেওয়া হয়। সো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন চেক করে আমাদের গ্রুপগুলোতে জয়েন হবেন। এবং আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছে সেখানে কিন্তু আপডেট দেওয়া হয়, ফেসবুক পেজটাও ফলো দিবেন, ডেসক্রিপশনে সব কিছুর লিঙ্ক থাকবে। সো আর দেরি না করে আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যান এখনই ভিডিও ডেসক্রিপশন থেকে। এবং দারাজের বিভিন্ন ধরনের অফার, যে অনেক দামি গ্যাজেটের দাম যখন কমিয়ে নিয়ে আসে দশ টাকা বিশ টাকা কিংবা পঞ্চাশ ষাট টাকায়ও দিয়ে থাকে, ওই ধরনের অফারগুলো ইনস্ট্যান্ট জানার জন্য, যখনই দিবে তখনই জানার জন্য আমাদের গ্রুপে জয়েন থাকবেন। সো আমরা দেরি না করে আনবক্সিং করে ফেলি আমাদের আজকের মিস্ট্রি বক্সটা, এবং খুব ছোটোখাটো একটা কোনো প্রোডাক্ট দিয়েছে বলে মনে হচ্ছে। সো আনবক্সিং করে দেখি আসলে এই বক্সের ভিতরে কি রয়েছে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত কিন্তু দারাজের বিভিন্ন ধরনের কম বাজেটের গ্যাজেটগুলো অর্ডার করে এখানে আনবক্সিং দেওয়া হয় এবং মিস্ট্রি বক্সের আনবক্সিংও কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আমরা অলরেডি কিন্তু আনবক্স করে ফেলেছি আজকের মিস্ট্রি বক্সটা। আর বক্সের ভিতরে পেয়ে গেলাম দুইটা জিনিস। এখানে গেমিং এর জন্য এই প্রোডাক্টটা দেওয়া হয়েছে, আর সেই সাথে একটা পাসপোর্ট কভার দেওয়া হয়েছে। এছাড়া বক্সের ভিতরে আর তেমন কিছু নেই। পাসপোর্ট কভার যেটা, এটা কিন্তু লেদারের, এবং আমরা ওপেন করে দেখবো আসলে এটার কোয়ালিটি কেমন। আর এই প্রোডাক্টগুলো আঙুলে ইউজ করে গেম খেলার কাজে ইউজ করতে হয়, খুব বেশি দাম না, এগুলো পনেরো বিশ টাকা বা পঞ্চাশ টাকার মধ্যেই পাওয়া যায়। পাসপোর্ট কভারটার মোটামুটি দাম রয়েছে এবং এগুলো কোয়ালিটি ভেদে কিন্তু দামের বেশ পার্থক্য হয়, পাঁচশো সাতশো টাকারও এগুলো পাওয়া যায়। তবে এই ধরনের কভারগুলোর কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো রয়েছে এবং ভিতরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাসপোর্ট রাখা যাবে, মোটামুটি বেশ ভালো কোয়ালিটির পাসপোর্ট কভার এগুলো। এখানে চাইলে কার্ড রাখার যে অপশন সেটা রয়েছে, ইউজ করতে পারেন কার্ড রাখার কাজে। সো উপরে বেশ সুন্দর একটা লোগো দেওয়া রয়েছে, পাসপোর্ট লেখা রয়েছে, এবং এইটা মূলত দাম পড়েছিল উনষাট টাকা, আর সেই সাথে ডেলিভারি চার্জ ছিল একশো বিশ টাকা। যেহেতু ঢাকার বাইরে ছিলাম সো এটা ডেলিভারি চার্জ একটু বেশি পড়ে গিয়েছে। ডেলিভারি চার্জটা যদি একটু কম হতো, ঢাকার ভিতরে থাকলে পঞ্চান্ন টাকা করে, তাহলে মোটামুটি এই দামের মধ্যে ভালো প্রোডাক্ট পাওয়া গিয়েছে বলে বলা যেত। আর এখানে গেমিংয়ের যে প্রোডাক্টটা দেওয়া হয়েছে এটা পনেরো বিশ টাকার মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়। পাসপোর্ট কভার এবং এই যে গেমিংয়ের যে প্রোডাক্টটা দেওয়া হয়েছে দুইটা মিলিয়ে কিন্তু মোটামুটি খারাপ হয়নি, চলনসই হয়েছে। তবে ডেলিভারি চার্জটা যদি বাদ যেত তাহলে এই দামের মধ্যে একরকম বলা যেত যে বেশ লাভজনক হয়েছে মিস্ট্রি বক্সটা। আপনাদের কাছে কেমন লেগেছে প্রোডাক্ট, আসলে লাভজনক হয়েছে নাকি এই মিস্ট্রি বক্সটা নেওয়া লস হয়ে গিয়েছে, কমেন্টে জানাবেন। আপনারা কে কি মিস্ট্রি বক্সে পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটি।